আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ। তোমরা জানো যে তোমাদের বাংলা সিলেবাস পরিবর্তন করা হয়েছে এবং সেই পরিবর্তিত সিলেবাসের কিন্তু অন্যতম একটি গুরুত্বপূর্ণ কবিতা প্রত্যাবর্তনের লজ্জা। অলরেডি আমরা তোমাদের ঋতুবর্ণন কবিতার ব্যাখ্যা আপলোড করেছি তিনটি পার্টে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর এখন আজকে মূলত আমরা তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি প্রত্যাবর্তনের লজ্জা আল মাহমুদের কবিতাটি। কবি আল মাহমুদের এই কবিতার মাধ্যমে কবি নিজের অভিজ্ঞতা শেয়ার করবেন। সো চলো কথা না বাড়িয়ে আমরা মূলত কবিতার লাইনে চলে যাই, কারণ আমরা লাইন টু লাইন ব্যাখ্যা করার সর্বোচ্চ চেষ্টা করব যেন তোমাদের মাথায় ঢুকে যায়। তো আমাদের প্রথম লাইনটা কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছ এই পর্যন্ত, কারণ আমাদের এখানে আসলে একটু জায়গার স্বল্পতার কারণে আমরা এভাবে লিখতে বাধ্য হয়েছি। দেখো বলছে, কবি বলছেন, দেখো শেষ ট্রেন ধরবো বলে এক প্রকার মানে একরকম ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি। কবি শেষ ট্রেন ধরতে চান, তাই তিনি কি করলেন, খুব দ্রুত বেগে স্টেশনে পৌঁছে দেখে নীলবর্ণ আলোর সংকেত। আচ্ছা, এই যে নীলবর্ণ আলোর সংকেত মানে হচ্ছে মনে রাখবা যে ট্রেন ছেড়ে দেওয়ার সংকেত। আমি লিখে দিচ্ছি, ট্রেন ছেড়ে দেবার সংকেত। তো তিনি স্টেশনে পৌঁছে দেখেন যে ট্রেন ছেড়ে দেওয়ার সংকেত দিয়ে দিয়েছে। ট্রেন ছেড়ে দেওয়ার কি দিয়ে দিয়েছে? সংকেত দিয়েছে। তো এরপরে কি হয়েছে, হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। এবং এইটা মূলত কি, এই যে এতটুকু যে কথাটা বলা হয়েছে, এটা হচ্ছে গাড়ি ধরতে না পারার হতাশাগ্রস্ত মনের অভিব্যক্তি কবির প্রকাশিত হয়েছে। অর্থাৎ এইটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যে গাড়ি ধরতে, গাড়ি একটু জায়গাটা রাখি, গাড়ি ধরতে গাড়ি ধরতে না পারার হতাশাগ্রস্ত মনের মনের হতাশাগ্রস্ত মনের কি হতাশাগ্রস্ত মনের অভিব্যক্তি হচ্ছে এটা। অর্থাৎ তিনি যে গাড়ি ধরতে পারলেন না, সেই হতাশা থেকে তিনি বললেন হতাশার মতন হঠাৎ দারুণ হুইসেল দিয়ে গাড়ি ছেড়ে দিয়েছে। অর্থাৎ হুইসেল দিয়ে গাড়িটা ছেড়ে দিয়েছে, এটা তার কাছে খুবই হতাশার, কারণ তিনি ওই গাড়িতে উঠতে পারলেন না। এরপরে আমরা মূলত চার নম্বর লাইনের ব্যাখ্যায় চলে যাব। চলো, সো পরের দুই লাইনের ব্যাখ্যা আমরা দেখব। আমাদের মূলত চার নম্বর লাইনটি আমরা দেখতে পাচ্ছি। চার নম্বর লাইনটি এখান থেকে দেখো, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। সো চার নম্বর লাইনটি হচ্ছে যাদের সাথে শহরে যাবার কথা ছিল তাদের উৎকণ্ঠিত মুখ, ঠিক আছে। যাদের সাথে কবির এই শহরে যাওয়ার কথা ছিল ট্রেনটিতে চড়ে, তাদের উৎকণ্ঠিত, উৎকণ্ঠিত মানে কি? মানে হচ্ছে মানে চিন্তিত মুখ, ঠিক আছে। এই উৎকণ্ঠিত মানে হচ্ছে ব্যাকুল বা তার জন্য মূলত কি উদ্বিগ্ন সেই মুখ। তাহলে উৎকণ্ঠিত অর্থ কি আমরা লিখে দিই একটু এখানে। উৎকণ্ঠিত অর্থ হচ্ছে কি ব্যাকুল, তাদের ব্যাকুল মুখ কবি কোথায় দেখলেন? জানালায় উবুর হয়ে আমাকে দেখছে। অর্থাৎ তাদের এই যে ব্যাকুল মুখগুলো, অর্থাৎ তাদের এই উৎকণ্ঠিত মুখগুলো কোন জানালা? ট্রেনের জানালায় উপুর হয়ে আমাকে দেখছে। কাকে দেখছে? আমাকে মানে কবিকে দেখছে। হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। আর কি করছে? হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে। হাত নেড়ে সান্ত্বনা দিচ্ছে যে ঠিক আছে, তুমি এইবার ট্রেনটা মিস করছো, কোনো সমস্যা নাই, তুমি পরের ট্রেনে বা পরের বার আমাদের সাথে ট্রেনে চড়ে আসতে পারবে। সো আশা করি বুঝতে পেরেছো আমাদের এই লাইনটাও। আসার সময় আব্বা তাড়া দিয়েছিল, গোছাতে গোছাতেই তোর সময় বয়ে যাবে, তুই আবার গাড়ি পাবি, গাড়ি পাবি। আচ্ছা, এইটা লাইনটার এই ওয়ার্ডটা বোঝা যাচ্ছে মনে হয়, পাবি আর গোছাতে গোছাতে, এটা গোছাতে। সো কবি কিন্তু হতাশা থেকে মনে পড়তেছে যে তার বাবা কিন্তু সাবধান করে দিয়েছিল আসার সময়। আব্বা, আব্বা মানে হচ্ছে বাবা, তাড়া দিয়েছিলেন মানে কি তাড়াতাড়ি করতে বলেছিলেন সব কিছু, যে তোর তো গুছাতে গুছাতেই দেখা যাচ্ছে কি সময় বয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে মানে কি সময় শেষ হয়ে যাচ্ছে, তুই আবার গাড়ি পাবি। তখন আবার আব্বা একটু ব্যঙ্গাত্মক রূপে বলল, তুই এভাবে ধীরে গতিতে সব কিছু করতেছিস, তুই আবার গাড়ি পাবি, ঠিক আছে। সো আবার মায়ের কথাও মনে পড়লো, মা কি বলেছিল। সো আম্মা বলেছিলেন, আম্মা বলেছিলেন আজ রাত না হয় বই নিয়েই বসে থাকিস। এটা কিন্তু এক লাইনে, ঠিক আছে, এখান থেকে এটা কিন্তু এক লাইনে বলছে যে আজ রাতটা না হয় তুই বই নিয়েই বসে থাকিস, কত রাত তো অমনই থাকিস, অমনই মানে এমনিই তো অনেক রাত থাকিস, বই নিয়ে বসে থাকিস। তো মা আবার কি করলো, মা আবার সাবধান করলো যে তুই আজকে রাত যা শুরু করেছিস তুই এই বই নিয়েই বসে থাক, এমন করে তো অনেক রাতই কাটিয়েছিস, তুই যদি ঘুমায় যাস তাইলে কিন্তু তুই আবার ট্রেন মিস করে ফেলবি, কারণ ভোরবেলায় কিন্তু ট্রেনটা ছেড়ে দিবে। তো আমার ঘুম পেলো, সরি আমার ঘুম পেলো, সো কবির ঘুম পেয়ে গেল। কবির ঘুম পেয়ে গেলে এক নিঃস্বপ্ন নিদ্রায় আমি নিহত হয়ে থাকলাম। নিঃস্বপ্ন, নিঃস্বপ্ন মানে হচ্ছে স্বপ্নহীন নিদ্রায় আচ্ছন্ন থাকা, স্বপ্নহীন নিদ্রা। নিঃস্বপ্ন মানে কি বলো? স্বপ্নহীন নিদ্রা, অর্থাৎ যেই ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখে না, ঠিক আছে, স্বপ্নহীন নিদ্রা। কথা বুঝতে পারছো? স্বপ্নহীন নিদ্রা। সো কবি কি করলেন? কবি ঘুমিয়ে গেলেন। কবির মায়ের কথাটা আর সে রাখতে পারলেন না, সে সারা রাত জেগে থাকতে পারলেন না ট্রেন ধরার জন্য। তিনি এমন ঘুম দিলেন, একদম মনে হইল যে মরা মানুষের মতো তিনি ঘুমাচ্ছেন, তাকে হাজার ডাকলেও আর লাভ নেই, আর তিনি কোনো স্বপ্নও দেখছিলেন না ঘুমের মধ্যে। আশা করি এই যে কবিতার লাইনগুলো আমরা পড়াচ্ছি, ব্যাখ্যাগুলো তোমরা বুঝতে পারতেছো। আর কোনো লেখা যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। অথচ জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না। ফরহাদ, বানানটা বোঝা যাচ্ছে না মনে হয়, বই থেকে দেখে নিও। ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায়।
লাইলি মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে টিকিট কিনতে পাঠায়। নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না। এই লাইনগুলো আসলে তোমরা দেখো, অনেকগুলো চরিত্রের কথা বলছে। এই যে চরিত্রগুলা, জাহানারা, তারপর হচ্ছে তোমার ফরহাদ, তারপর হচ্ছে তোমার লাইলি, হ্যাঁ, তারপর হচ্ছে নাহার, এরা হচ্ছে কবির ভাই বোন, অর্থাৎ কবির ভাই বোনেরা। তো এদের যে সতর্কমূলক প্রস্তুতি সেগুলো কবির মনে পড়তে থাকলো যে জাহানারা কোনোদিন ট্রেন ফেল করে না, জাহানারা এত সচেতন যে ও কখনোই ট্রেন ট্রেন ফেল করে না। ফরহাদ আধ ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে যায়। তার আরেক ভাই ফরহাদ, সে আধা ঘন্টা আগেই, আধ ঘন্টা মানে কি আধা ঘন্টা তিরিশ মিনিট আগেই সে স্টেশনে পৌঁছে যায়। মালপত্র, আর লাইলির কথা কি বললো, লাইলি আরও অ্যাডভান্স। লাইলি কি করে, মালপত্র তুলে দিয়ে আগেই চাকরকে দিয়ে টিকিট কিনতে পাঠায়। আর নাহার, ঠিক আছে, নাহার কি করে দেখো, এটা কিন্তু এই পর্যন্ত, এটা এক লাইন, হুম, তারপর হচ্ছে নাহার, আর এইটা এক লাইন, তোমরা একটু কষ্ট করে বুঝে নাও। আর নাহার কোথাও যাওয়ার কথা থাকলে আনন্দে ভাত পর্যন্ত খেতে পারে না, অর্থাৎ তাদের যাওয়াটাই আগে মেন, তাদের যেতেই হবে, কোনো ধরনের খামখেয়ালি করা যাবে না যেন তাদের যাওয়াটা কোনো কারণে ভেস্তে যায়। তো কবি এইগুলো তার আফসোস থেকে এগুলো বলতেছেন যে এই যে আমার যত ভাই বোন আছে তারা তো সব সময় এই ট্রেন ধরা, কোথায় যাওয়ার জন্য সচেতন থাকে এবং কিভাবে তারা সচেতন থাকে সেই বিষয়গুলো কবি তুলে ধরেছেন। আর আমি এদের ভাই সাত মাইল হেঁটে শেষ রাতের গাড়ি হারিয়ে গাড়ি হারিয়ে এক অখ্যাত স্টেশনে কুয়াশায় কাঁপছি। তো কবি বলতেছেন ওই যে তার ভাইদের পরিচয় দিলেন, তার ভাই বোনেরা কতটা সতর্ক থাকে, হ্যাঁ, যারা নাকি কোনোভাবেই কোনো সময় যাত্রা বাধাপ্রাপ্ত হতে দেয় না, তাদের ভাই হয়ে কবি কি করলেন, সাত মাইল হেঁটে শেষ রাতে, ওই যে বললাম যে শেষ রাতে মানে ভোরের দিকে গাড়ি হারিয়ে কোনো এক অপরিচিত স্টেশনে, যেহেতু শীতের রাত এবং সে কুয়াশায় কি করতেছে, কাঁপছি, কাঁপছিল। অর্থাৎ কবি এইটা নিজের যেই মানে অনুশোচনা, নিজের যে মনে কষ্ট, সেই কষ্ট থেকে কবি এই লাইনগুলো প্রকাশ করেছে যে আমার ভাইয়েরা বোনেরা এত সচেতন আর আমি তাদের ভাই হয়ে এত অসচেতন, যার কারণে আমি মূলত কি করলাম, ট্রেনটাই মিস করে ফেললাম। সেরকম হতাশা থেকেই মূলত কবি এই লাইনগুলো বলেছেন। সো কবিতাটা কিন্তু মোটামুটি আরও অনেকগুলো লাইনের সমন্বয়ে, সো বাকি যেই লাইনগুলো আছে সেই লাইনগুলো আমরা দ্বিতীয় পর্বে ব্যাখ্যা করব। আজকে ছিল পর্ব এক, আশা করি তোমরা পর্ব একটা বুঝতে পেরেছো। দ্বিতীয় পর্ব আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব খুব শীঘ্রই। এবং যারা যারা মূলত এই কবিতার ব্যাখ্যা পাশাপাশি হচ্ছে তোমাদের বাংলা প্রথম এইচএসসি লেভেলের যে কোনো ধরনের হেল্প চাও, তারা অবশ্যই আমাদের প্লেলিস্টগুলো চেক করতে থাকবে এইচএসসির জন্য বরাদ্দকৃত। সো আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুবই শীঘ্রই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরটিএইচ এর সাথে থাকো।